পৃথিবীতে শতবর্ষী মানুষের সংখ্যা কত? জাতিসংঘের জনসংখ্যা বিভাগের হিসাব অনুযায়ী 2024 সালে বিশ্বে 100 বছরের বেশি বয়সী মানুষের সংখ্যা প্রায় 5,88,000। ধারণা করা হচ্ছে 2030 সালের মধ্যে শতবর্ষীদের সংখ্যা 1 মিলিয়ন অর্থাৎ 10 লাখের কাছাকাছি পৌঁছে যাবে। কিন্তু 1990 সালে শতবর্ষীদের সংখ্যা ছিল 92,000। উন্নত চিকিৎসা ব্যবস্থা, ভালো খাবার, জীবনযাপনের ধরনের মান উন্নয়নের কারণে মানুষের গড় আয়ু বাড়ছে। জাতিসংঘ 1962 সাল থেকে মানুষের গড় আয়ুর হিসাব রাখা শুরু করে। সে বছর যাদের জন্ম হয় তাদের গড় আয়ু 52 বছরের মতো ছিল বলে জানা যাচ্ছে। 6 দশক পর বর্তমানে মানুষের গড় আয়ু 73 বছরে দাঁড়িয়েছে। জাতিসংঘের বিশেষজ্ঞদের ধারণা 2050 সাল নাগাদ এটা 77 বছরে পৌঁছে যেতে পারে। জাতিসংঘের হিসেবে এখন বিশ্বে 5 বছরের কম বয়সী যে পরিমাণ শিশু আছে তার চেয়ে বেশি মানুষ আছে 65 বছরের বেশি বয়সী। মোদ্দা কথা হলো, 100 বছর বাঁচা এখন আর অসম্ভব কোনো বিষয় নয়।